গল্প পরিশিষ্ট, লেখিকা অজান্তা ওহি, ছদ্মনাম। পর্ব ৪। রোদ্দুর কোনো কথা না বলে ওহিকে একটানে রুম থেকে বের করে দিয়ে তার মুখের সামনে ঠাস করে দরজা আটকে দেয়। ওহি কিছু বলার সুযোগও পায় না। সে ফের দরজায় টোকা দিতে নিয়েও হাত ফিরিয়ে আনে। রোদ্দুর এখনও অনেক রেগে আছে। রাগের বশে তাকে চড় থাপ্পড় মারতে পারে আবার, যেটা খুবই লজ্জাজনক হবে। ওই নিচে নেমে আসে। সোফায় শাহিনুর আদাশোয়া হয়ে আছে। রোদেলা পাশে বসে মায়ের মাথায় তেল পানি ঘষে দিচ্ছে। ওহিকে দেখে রোদেলা ঝটপটে বলে, কিরে, খাওয়াতে পারলি কিছু রোদ্দুরে? রোদেলা রোদ্দুরের থেকে বয়সে 2 বছরের বড়। তার বয়স কয়েক মাস পর 28-এ পড়বে, কিন্তু এখনও বিয়ে করেনি। তাকে বিয়ের জন্য অনেক জোর জবরদস্তি করেও রাজি করানো যায় না। বাধ্য হয়ে তার আগেই রোদ্দুরের বিয়ের আয়োজন করা হয়েছিল। ওই ডাইনিংয়ের চেয়ারে টেনে এনে খালার মুখ বরাবর বসে। খালা অধীর আগ্রহ নিয়ে তার মুখ পানে চেয়ে আছে। রোদ্দুর খেয়েছে কি না তার উত্তর জানতে চায়। খালাকে দুশ্চিন্তা মুক্ত করার জন্য ওহি বলে, খালামণি, রোদ্দুর ভাই খাচ্ছে, আমি দেখে এসেছি, খেয়ে ঘুমাবে একটু, সেজন্য আমি চলে আসলাম। শাহানুর ব্যথাতুর গলায় বলল, চারপাশে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না আমি। আমার দুটো মাত্র সন্তান, তার একটা পণ করেছে জীবনে বিয়ে করবে না, আরেকটার বিয়ে ভেঙে যাওয়ায় খাওয়া দাওয়া বাদ দিয়ে পাগল প্রায় অবস্থা। এটুকু বলে তিনি কিশোরী মেয়েদের মতো নাক টেনে কান্না শুরু করলো। রোদেলা বিরক্ত হয়ে বলল, মা, আমি কবে বলেছি যে আমি জীবনে বিয়ে করব না? বলেছি যে তোমরা যে ছেলে ধরে আনো তাদের আমার পছন্দ হয় না, আর অপছন্দের কিছু নিয়ে আমি সারা জীবন একত্রে সংসার করতে পারবো না। তা তুই কাউকে পছন্দ কর না, তোর পছন্দের কাউকে নিয়ে আয়, বিয়ে দিয়ে চিন্তামুক্ত হই আমরা। রোদেলা কিছু বলতে নিতেই ওহি থামিয়ে দিল। নরম গলায় বলল, আপু, তুমি খালাকে ধরো, রুমে শুয়ে দিয়ে আসি। দুজন দুপাশ থেকে ধরে শাহিনুরকে রুমে নিয়ে শুয়ে দিয়ে আসে। তারপর দুজন রোদেলার রুমে ঢোকে। এ বাসায় আসলে ওহি রোদেলার রুমই নিজের করে নেয়। থাকার মতো অসংখ্য ফাঁকা রুম থাকলেও ওই রোদেলা আপুর সাথেই থাকে। আপু অনেক মজার মানুষ আর প্রচুর জ্ঞান। জ্ঞানীদের মতো গুছিয়ে কি সুন্দর করে হাত নেড়ে নেড়ে কথা বলে। ওই মুগ্ধ হয়ে তার প্রতিটা কথা শোনে, আর রোদেলার প্রতিটি কথা সে বেদবাক্যের মতো মানে। রোদেলা আপুর ইংরেজিতে অনার্স মাস্টার্স শেষ 3 বছর হলো। এখন ঢাকায় টপ প্রাইভেট কলেজের ইংরেজির প্রফেসর। নিজেদের বিজনেসে তাকে জব করতে বলেছিল, কিন্তু আপু রাজি হয়নি। তার নাকি শিক্ষকতা প্রচুর ভালো লাগে।
রোদেলা রুমে ঢুকে এক লাফে বিছানায় উল্টো হয়ে শোয়। কিছুক্ষণ গড়াগড়ি করে বলে, রোদ্দুর এখনও কিছু খায়নি তাই না রে ওহি? ওই চমকিত হয়, নিজেও আপুর পাশে শুয়ে বলে, তুমি কিভাবে বুঝলে আপু? ছাড় না, বুঝতে পেরেছি আমি। তোকে নিশ্চয়ই কোনো একটা কারণে রেগে মেগে ঘর থেকে বের করে দিয়েছে। আমরা দুজন একই মায়ের গর্ভের হয়েও কতটা আলাদা দুজন, দেখেছিস ওহি? রোদ্দুর প্রচণ্ড রাগী, জেদি, কথা বলতে চায় না, বেশি বললেও মুখের উপর ঠাস করে সব বলে দেয়। আর আমি ওর থেকে পুরো ভিন্ন, শান্ত, বোকা টাইপের, রাগ জেদ কিচ্ছু নেই, বাচ্চা লগাচলোভাবে বকবক করতে থাকি সবসময়। সম্পূর্ণ ভিন্ন দুটো চরিত্র। তুমি জানো আপু, তুমি মানুষ হিসেবে অসাধারণ। আমাকে যদি পাঁচজন ভালো মানুষের লিস্ট করতে দেয় তাহলে এক নম্বরে তুমি থাকবে আপু। রোদেলা হেসে বলে, আমাকে এক নম্বরে স্থান দিয়ে দিলি, তাহলে তোর রোদ্দুর ভাইকে কয় নম্বরে রাখবি? নিজের ভালোবাসার মানুষকে এক নম্বরে রাখবি না, এটা কেমন কথা? ওই সারা মুখে লজ্জা ছড়িয়ে পড়ে। রোদেলা আপু তাহলে তার ব্যাপারটাও ধরে ফেলেছে। সে কিছু না বলে চোখ বন্ধ করে। রোদেলা ওহির দিকে না তাকিয়ে বলে, বেশি চিন্তা করিস না, বৃষ্টি রোদ্দুরের জন্য সঠিক ব্যক্তি ছিল না। ব্যাপারটা ভাইও কিছুদিন পর বুঝতে পারবে। আসলে বৃষ্টি রোদ্দুরকে ছেড়ে চলে যাওয়ায় যতটা না কষ্ট পেয়েছে তার চেয়ে বেশি ইগোতে লেগেছে। এতগুলো মানুষের সামনে বিয়ে ভেঙে যাওয়া চূড়ান্ত অপমান করা। কিছুদিন গেলেই ভাই ঠিক হয়ে যাবে, নতুন করে তখন নিজের করে নিস। তুই তো আর ছোট নেই ওই, প্রকৃতি কিন্তু সব মানুষকে সেকেন্ড চান্স দেয় না। এবার রোদ্দুর অন্য কারো হওয়ার আগেই নিজের আঁচলে বেঁধে নিস। রোদেলা থামে। ওই শোয়া অবস্থাতে হাত বাড়িয়ে বালিশ টেনে আনে। রোদেলা থামে। ওই শোয়া অবস্থাতে হাত বাড়িয়ে বালিশ টেনে আনে। একটা নিজের মাথার নিচে দিয়ে আর একটা রোদেলার মাথার নিচে দেয়। তারপর এক পাশ হয়ে রোদেলার দিকে তাকায়। চিকন ভ্রু যুগল, একটু মোটা নাক, পাতলা ঠোঁট, ফর্সা ত্বক আর ঝলমলে চোখ দুটো নিয়ে কি সুন্দর চেহারা রোদেলা আপুর। যে কেউ রোদেলা নামক মানুষটাতে আটকে যাবে। রোদেলা আপুর সব কিছুতে অহিমুগ্ধ। সে রোদেলার ঘন চুলে হাত বুলিয়ে বলে, আপু তুমি এত ভালো কেন? তোমার মন এত সুন্দর কেন? জানো, যে মানুষটা তোমায় পাবে সেই পৃথিবীর সবচেয়ে লাকি পার্সন হবে। রোদেলা হাসে, কি প্রাণবন্ত সে হাসি। হাসতে হাসতে ওহির নাকে আলতো করে ছোঁয়। ওই ফের বলে, আচ্ছা আপু, এতগুলো বসন্ত পেরিয়ে গেল, অথচ সত্যি কি তোমার কাউকে পছন্দ হয়নি কোনোদিন? ইট পাথরের শহরের এত প্রেমিক যুগলের ভিড়ে তোমার একবারের জন্য কারো হাত ধরতে ইচ্ছা হয়নি?
রোদেলা পাশ ফিরে ওহির মুখোমুখি হয়। হাসি হাসি মুখে বলে, বাদ দে সব, তোকে একটা গল্প বলি, একটা মেয়ের গল্প। সদ্য 17-তে পা রাখা প্রাণোচ্ছল একটা মেয়ে নতুন কলেজে উঠেছে তখন সে। নতুন কলেজ, নতুন পরিবেশ, নতুন টিচার, নতুন বন্ধুবান্ধব, এত এত নতুনত্বের মাঝে মেয়েটা নিজেকে মানিয়ে নিতে পারছিল না। বহু কষ্টে এক মাস ক্লাস করার পর সে যখন সিদ্ধান্ত নেয় টিসি নেবে, তখন তার জীবনে একটা মিরাক্কেল ঘটে। একদিন একটু লেটে ক্লাসে ঢুকতে গিয়ে দেখে নতুন এক শিক্ষক, ঝাঁকড়া চুলের সাদ হাস্যোজ্জ্বল এক সুদর্শন ছেলে। কি মনে করে যেন ছেলেটি মেয়েটির দিকে তাকিয়ে প্রথম দেখাতে স্মিত হাসলেন। ব্যাস, সেই হাসিতে কিশোরী মেয়েটা ঘায়েল। তাকে নিয়ে মস্তিষ্কে জলজন্ত এক সংসার সাজাতে বসল। একটু সময় সুযোগ পেলেই কল্পনার শহর খুলে বসত। ক্লাসে হা হয়ে তার দিকে তাকিয়ে থাকত। 3 মাসের মাথায় হুট করে স্যারটা আসা বন্ধ করে। কিশোরী মেয়েটা দুশ্চিন্তায় পড়ে যায়। এর ওর মুখে শুনতে পায় স্যারটা নাকি এই বছর ভার্সিটি কমপ্লিট করেছে এবং পিএইচডির জন্য কানাডা চলে গেছে। বিদেশ যাওয়ার মাঝে 3 মাস কলেজে গেস্ট টিচার হিসেবে ছিল। ব্যাস, কিশোরী মেয়েটার মনটা ভেঙে চুরে খান খান হয়ে যায়। মস্তিষ্কে সযত্নে সাজানো প্রথম ঘর বাঁধা সংসারটা ঝড় বাতাসে দুমড়ে মুচড়ে যায়। কিশোরী মেয়েটার সব অভিমান গিয়ে জমা হয় টিচার বেশি ছেলেটার উপর। কেন মেয়েটির থেকে বিদায় নিয়ে যায়নি? তবে কি সে মেয়েটির মনের ভাষা পড়তে পারেনি? না পারলে কেন মেয়েটির দিকে তাকিয়ে আশকারার হাসি দিত? কেন টুকটাক কথা বলে তার কল্পনার শহরে রামধনু ওঠাতো? সেই থেকে কিশোরী মেয়েটির কী যেন হয়ে গেল। তার বয়স বাড়ল ঠিকই, কিন্তু ছোট্ট মনটাতে আর কাউকে বসাতে পারল না কোনোদিন। রোদেলা কাঁদছে, নীরব নিঃশব্দ সে কান্না। সে কান্নার আওয়াজ যেন ওহির কান অবধিও পৌঁছে না। শুধু থেকে থেকে তার শরীর কেঁপে ওঠে। ওই ডান হাতে রোদেলার হাতটা শক্ত করে চেপে ধরে শুধু। ওই দু চোখ ঝাপসা হয়ে আসে, মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকায়। তার রোদা পুরো এত কষ্ট কই কাউকে তো কখনো বুঝতে দেয় না। তার বাচ্চাদের মতো ওই খিলখিল হাসির আড়ালে লুকানো কষ্টের পাহাড়টা কেন কারো চোখে পড়েনি? ওই মনে মনে আওড়ায়, ক্ষত শুকিয়ে গেলেও কিছুটা চিহ্ন তো থেকেই যাবে, পোড়া স্মৃতির মতো অথবা সঞ্চিত বিষাদ। তুমি তো আঙ্গুল তুলে দেখিয়ে দিলে, অথচ বললে না কোন পথে যেতে হবে আমাকে, কোন দিকে। কবিতা কোন পথে যেতে হবে আমাকে, রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। চারিদিকে সন্ধ্যা নামা শুরু হয়েছে, রুমটা অন্ধকার হয়ে যাচ্ছে। তবু ওহি উঠে আলো জ্বালায় না। যাদের মনে শহরে এত এত অন্ধকার, বাহ্যিক আলো কি তা দূর করতে পারবে? রাতের বেলা এক প্লেট খাবার হাতে নিয়ে রোদ্দুরের দরজার সামনে দাঁড়ায় ওহি। অনেক সাহস করে এসেছে সে। বিকেলের পর এক সেকেন্ডের জন্য দেখা হয়নি দুজনে। দরজায় টোকা দিতেই খুলে গেল। বেরানো ছিল শুধু। বাহ, অবস্থার একটু বোধহয় উন্নতি হয়েছে। দরজা যেহেতু খুলে রেখেছে। রোদ্দুর বিছানায় শুয়ে ফোন টিপছিল। তার ভ্রুযুগল কুঁচকানো। পরনে কালো টি শার্ট আর কালো ট্রাউজার। টি শার্টের কলার উঁচু নিচু হয়ে আছে। মাথার চুলগুলো শাওয়ারের পর ব্রাশ করা হয়নি, এলোমেলোভাবে কপাল লেপটে আছে। ওই যে ভিতরে ঢুকেছে সেটা এখনো অনুভূতিতে আসেনি। ওই মন খারাপ হয়ে গেল। সে কত মনোযোগ দিয়ে মানুষটার খুঁটিনাটি পরীক্ষা করে, আর মানুষটা তার দিকে কোনো নজরই নেই। সে কি রঙের জামা পরে, কি ফুল খোপাতে গুঁজে তাকে চোখে কাজল দেয় কিনা, এসব কিছু খেয়াল করে না। রোদ্দুর ভাই তার ব্যাপারে এত উদাসীন কেন? তার ডান চোখের কোনার তিলটা কি রোদ্দুরে কখনো নজরে এসেছে? ঠোঁটের 2 ইঞ্চি উপরের বাদামি তিলটাতে কি কখনো চুমু খেতে ইচ্ছা হয়নি? এই যে সে এখন রোদ্দুরের ভাইয়ের প্রিয় রঙের কথা মাথায় রেখে পার্পল কালারের থ্রি পিস পরেছে। এত রাতে শাওয়ার নিয়ে মাথার চুল ছেড়ে রেখেছে। এসব কি নজরে পড়ে না? ওই নিঃশব্দে হেঁটে গিয়ে রোদ্দুরের মাথার কাছে দাঁড়ায়। অনেক কষ্টে মুখ খুলে বলে, রোদ্দুর ভাই, আপনার খাবার খেয়ে নিন। রোদ্দুর এক লাফে উঠে খাটে হেলান দিয়ে বসে। চোখে মুখে গম্ভীর গম্ভীর ভাব। ফোন থেকে দৃষ্টি না সরিয়ে বলে, অজান্তা খাইয়ে দে তো, আমি একটা গুরুত্বপূর্ণ কাজ করি, ক্ষুধায় শেষ আমি। ওই আবার চমকায়, তার হাতে কাঁপে। রোদ্দুর ভাই কি বিকেলের কথা ভুলে গেছে?